Buonasera a tutti, io sono Masud, benvenuti e bentornati sul mio canale YouTube. Allora, আজকে আমরা আজকের এই ক্লাসটাতে 17 নাম্বার ক্লাস আমাদের A1 লেভেলের। তো আমরা একটু ক্লাসগুলা একটু লং করব আজকের ক্লাসটা, কারণ মানে আমি চাচ্ছি হচ্ছে প্রত্যেকটা জিনিস ধীরে ধীরে যাতে আপনারা বুঝেন। তো যেই কথা সেই কাজ। প্রথম হচ্ছে আপনার আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করে দিবেন। তো আমরা গতকাল ক্লাসে আমরা এইগুলো নিয়ে আলোচনা করছিলাম, যেমন ইস্কের গ্রুপগুলা। আজকে আমরা আলোচনা করব এইখান থেকে, মানে এটাকে কি বলি আমরা, completa le frasi con il presente। Completa মানে কি, তুমি পূরণ করো, verbo completare। আমরা verbo completare যদি করি, io completo, আমি পূরণ করি বা আমি কমপ্লিট করি, ঠিক আছে? Tu completi, lui lei completa। Quindi completa le frasi, পূরণ করো বাক্যটি, con il presente মানে বর্তমান কালের সঙ্গে, del verbo মানে এটা হচ্ছে একটা ভার্ব, fra parentesi মানে কিছু ভার্ব নিয়ে সেটা হচ্ছে আমাকে কমপ্লিট করতে বলছে। ওকে, প্রথম নাম্বারটা কি? Comprare। প্রথম comprare মানে কি? Comprare মানে হচ্ছে, comprare মানে হচ্ছে কেনাকাটা করা। আমি যদি gli studenti, আমি যদি বলি gli studenti, আগে বুঝতে হবে আমাকে যে এই gli studenti এটা কি maschile singolare নাকি maschile plurale নাকি femminile singolare নাকি femminile plurale। প্রথম আমাকে বুঝতে হবে এইটা সিঙ্গুলার নাকি প্লুরাল। আচ্ছা, আমরা তো আগে শিখছিলাম articolo, তাই না? তো আর্টিকুলের মধ্যে আমরা কি পাইছিলাম, যদি uno studente যদি থাকে তাইলে হবে কি, তাইলে হবে হচ্ছে maschile সিঙ্গুলারে। যদি gli studenti থাকে maschile প্লুরালে। তার মানে এখানে gli studenti মানে অনেকগুলো ছাত্রছাত্রী। তার মানে যদি অনেকগুলো ছাত্রছাত্রী থাকে তাহলে আমরা বসাবো কি, comprare terza persona plurale। Comunque, che cosa è terza persona plurale comprare? Loro comprano, তার মানে gli studenti comprano i libri per la scuola, মানে ছাত্রছাত্রীগুলো তারা কিনে বই, per মানে জন্য, la scuola মানে স্কুলের জন্য, ছাত্রছাত্রীগুলো বই কিনে স্কুলের জন্য। এখন আমরা সেকেন্ড সেকেন্ড verboটার মধ্যে যাব। আগে আমাদের জানতে হবে verboটার অর্থটা কি, তারপর আমাকে যদি প্রেজেন্টে বর্তমান কালে করি তাহলে আমাকে বুঝতে হবে যে এই verboটাতে কি, এটা কি রেগুলারে নাকি ইরেগুলারে। Spedire এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি ইস্কের গ্রুপ। Spedire মানে কি, পাঠানো কোনো কিছু। আমি যদি একটা মেসেজ, আমি যদি বলি আমি একটা একটা পণ্য আমি এক জায়গায় থেকে আরেক জায়গায় পাঠাবো, তাহলে আমি একটা spedire করব, মানে কি পাঠাই দিব। তাইলে spedireটা আমরা দেখি এখানে ফ্রাজিটা কি বলতেছে, এটা আমরা পড়বো। Carlo slash un pacco ai suoi parenti. Carlo, তার মানে কার্লো কি একটা নাম। যদি কোনো নাম থাকে তাহলে sicuramente 100 থেকে 100% এইটার ক্ষেত্রে যদি একটা নাম থাকে তাহলে সেটা হবে terza persona singolare। তাহলে কি দাঁড়াচ্ছে? Spedireর terza persona singolare কোনটা? Lui, lei, তাই না? তার মানে lui lei এর সাথে spedire কোনটা যাবে? আপনি coniugare করেন, io spedisco, tu spedisci, lui lei spedisce। তাহলে কি দাঁড়াচ্ছে? Carlo spedisce un pacco ai suoi parenti। মানে কার্লো হচ্ছে একটা spedisco করতেছে, পাঠাইতেছে একটা প্যাকেট তার আত্মীয় স্বজনের কাছে। ওকে, তারপর আমরা 3 নাম্বারটাতে যাচ্ছি। 3 নাম্বারটাতে আমরা যাচ্ছি। কি আছে? Vivere। আমাকে আগে জানতে হবে vivere মানে কি, বাস করা। তাহলে বলতে পারবেন মাসুদ ভাই, তাহলে abitare মানে কি? Abitareও বাস করা। Vivere আবার দুইটা সিগনিফিকেন্ট, একটা হচ্ছে বেঁচে থাকা, আর একটা হচ্ছে বাস করা। তাহলে vivere মানে কি? বাস করা, বসবাস করা। আমি যদি বলি io, তার মানে কি হবে? Io vivo, io vivo in una città molto grande। In una città, আমি বাস করি। Io vivo, আমি বাস করি, in una città, একটা সিটির মধ্যে, molto মানে অনেক, grande মানে বড়, মানে অনেক বড় একটা সিটিতে আমি বাস করি। ওকে, এটা গেল। এখন 4 নাম্বারটায় যাই, কি আছে? Imparare। Imparare মানে কি? To read. Read মানে পড়া না, imparare মানে হচ্ছে শিখা। আমি যদি বলি io imparo, আমি শিখি, tu impari, তুমি শিখো, lui lei impara, সে শিখে, noi impariamo, আমরা শিখি, voi imparate, তোমরা শিখো, loro imparano, তারা শিখে। ওকে, noi impariamo, আমরা শিখি, ogni giorno, তার মানে কি? আমরা, ogni মানে প্রতিদিন, ogni giorno মানে প্রতিদিন, noi impariamo আমরা শিখি, ogni giorno প্রতিদিন, qualcosa di nuovo, qualcosa মানে কিছু, নতুন কিছু। একসাথে এর অর্থটা কি দাঁড়ায়? নয়ের সাথে impariamo হবে, তাই না? Noi impariamo ogni giorno qualcosa di nuovo। আমরা হচ্ছে প্রতিদিন নতুন কিছু শিখব। ওকে, তারপরে হচ্ছে vincere। Vincere মানে জয় করা। Io vinco, tu vinci, lui lei vince, noi vinciamo, voi vincete, loro vincono।
ওকে, আমি যদি বলি quando gioco a carte io non vinco mai, আমি যখন কার্ড খেলি আমি কখনো কি জিতি না, আমরা বলি না। ওকে, তারপরে পাঁচ নাম্বারটা গেল। ছয় নাম্বারটা verbo mangiare। Mangiare মানে কি? খাওয়া। তার মানে এইটার প্রেজেন্টে বর্তমান কাল কি হবে? Io mangio, আমি খাই। তাহলে আপনাকে একটা verbo যখন শিখবেন, আপনার এইভাবে শিখতে হবে যে io mangio আমি খাই, io non mangio আমি খাই না। এভাবে শিখতে হবে যে tu mangi তুমি খাও, tu non mangiare তুমি খেও না। Lui lei mangia সে খায়, lui lei non mangia সে খায় না। এভাবে আমরা শিখতে পারি। তারপরে আমরা এভাবে শিখতে পারি যে spedire মানে কি? পাঠানো। আমি যদি বলি আমি পাঠাই, io spedisco, তাই না? তার মানে এই ফ্রাজিটা আমি দেখি কি এখানে আসছে সাত নাম্বারটা, mangiare perché voi non।
তুমি আর
বইয়ের ক্ষেত্রে কি হবে? Perché voi non, voi, এখানে verboটা কি? Mangiare, তার মানে বইয়ের সাথে যায় mangiate। Perché voi non mangiate mai la carne di maiale? তোমরা কেন শুকরের মাংস খাও না? এই প্রশ্নের উত্তর যদি বলি আপনি কীভাবে রেসপেক্ট করে বলতে পারবেন, আমি আপনাদেরকে একটা টিপস দেখাই দিচ্ছি। কারণ অনেক সময় এ প্রশ্ন উত্তর আমরা অনেক সময় সম্মুখীন হই, অনেক জায়গায় প্রশ্ন করা perché voi non mangiate carne di maiale। আপনি অনেকেই প্রশ্ন উত্তর দিয়ে perché sono musulmano না, এভাবে বলবেন না। আপনি এভাবে বলবেন, এইভাবে সুন্দর করে বলতে পারেন যে perché io so che carne di maiale, magari un carne di maiale è un carne buono, però non mi piace e quindi non lo mangio. তারপরে যদি কিছু বলে তাহলে বলতে পারবেন io rispetto religione, a me, আমি আমার ধর্মকে বিশ্বাস করি, rispetto অথবা credo il mio religione, il musulmano অথবা আমার মুসলমান religione, al Quran c'è scritto, oppure diciamo il musulmano che normalmente noi non mangiamo carne di maiale perché questo motivo di religione, motivo di religioso. Quindi যদি তারা বলে, se non dicono, se normalmente dicono perché tu non mangi carne di maiale, perché non mi piace, basta. আপনি যদি বলেন আমি মুসলমান খাই না, তাহলে হচ্ছে ওরা মনে করবে যে যে মানে ইতালিতে হচ্ছে ধর্মের যে একটা তফাৎ, এটা হচ্ছে ওরা পছন্দ করে না, এটা নিয়ে ডিভাইড করা, ঠিক আছে? তো আপনি ডিভাইড হয়ে যাবেন না, বলবেন perché non mi piace, quindi non lo mangio mai, perché questa è la mia, io non mangio. এক কথা আমি এটা খাই না কেন? Perché non mi piace.
ওকে, তারপর আমরা যাচ্ছি cercare। Cercare মানে কি? খোঁজা, কোনো কিছু খোঁজা, সার্চিং করা, টু সার্চ। ফ্রাঙ্কো, প্রথম হচ্ছে একটা ফ্রাঙ্কো, এর একটা নাম। Dormi sempre, Franco তুমি ঘুমাও সবসময়। Perché non lavori, perché non lavora, perché non, aspetta un attimo, perché non cerca un lavoro, মানে ফ্রাঙ্কো dormi sempre মানে ফ্রাঙ্কো হচ্ছে ঘুমাই সবসময়। Dormi verbo dormire থেকে আসি, dormire মানে ঘুমানো। ফ্রাঙ্কো dormi sempre, Franco হচ্ছে ঘুমাই সবসময়। Perché কারণ, non cerca un lavoro, সে হচ্ছে খুঁজে না একটা কাজ। Non cerca un lavoro। আমি যদি বলি Franco non dorme più perché lui lavora sempre, তখন উত্তরটা হবে যে ফ্রাঙ্কো বেশি ঘুমায় না কারণ সে সবসময় কাজ করে। ওকে, coprire, coprire মানে হচ্ছে ঢাকা, কোনো একটা জায়গা ঢেকে ফেলা। এখন la mamma copre la pentola con un coperchio, মানে একটা হচ্ছে pentola হচ্ছে এটা হচ্ছে coperchio দিয়ে সেটা একটা মানে pentola বলছে একটা জিনিস হচ্ছে সে ডাইকে ফেলছে, coperchio মানে হচ্ছে মুখ, ঢাকনা, ঠিক আছে। ওকে, আমরা এখন আসছি আমাদের মেইন সাবজেক্টে, আজকের ক্লাসের। আজকের ক্লাসের মেইন সাবজেক্ট হচ্ছে verbi irregolare। এতদিন আমরা verbo regolare শিখছি, আজকে আমরা দেখব verbo irregolare। Verbi irregolare মানে কি? এটা মনে হয় আমি অনেকবার বলছি, আমি আবারও বলতেছি। Verbo irregular মানে যেটার কোনো ফর্ম নাই, যেটা কোনো সূত্র মানে না, নিজের মতন করে রূপ পরিবর্তন করে, তাকেই বলে verbi irregolare। Verbi regolari তাহলে কি প্রশ্ন আসে না? আমরা আগে বলছি, তারপর আবার একটু বিশ্লেষণ করে দিচ্ছি। Verbi regolare মানে হচ্ছে যেইগুলার একটা সূত্র আছে, যেগুলো একটা সিস্টেম আছে, যে সিস্টেমে এগুলা coniugare করা যায়, মানে ভাঙ্গা যায়, ওইটা হচ্ছে verbi regolare। তাহলে আজকে আমরা শিখবো verbi irregolare। প্রথম যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে verbo completa con il presente। আমরা এইটা পড়ি, completa con il presente del verbo dire, মানে পূরণ করা হচ্ছে বর্তমান কালে verbo dire মানে বলা। Allora, dire মানে বলা। Io dico, আমি বলি, io dico। আমার ক্ষেত্রে কি হবে? Io dico। Tu dici, তুমি বলো। Lui, lei dice, সে বলে। Noi diciamo, আমরা বলি। Voi dite, তোমরা বলো। Loro dicono, তারা বলে। Loro dicono, তারা বলে। আমি যদি বলি আমি কথা বলি সবসময়, io parlo sempre, তখন এটা হবে। আবার বলার ক্ষেত্রে আমি তো এটা বলি নাই, non ho detto questo, তখন আবার অতীতকালে চলে যাবে। আমরা যেহেতু বর্তমান কাল নিয়ে কথা বলতেছি, আমাদের উদাহরণগুলো বর্তমান কাল দিয়ে কথা বলে। আমি যদি বলি আমরা বলি নাই, Non diciamo, বা আমি বলি তুমি ভালোভাবে কাজ করো। Io dico che tu devi lavorare bene, আমি বলতেছি যে তোমার ভালোভাবে কাজ করতে হবে। Io non dico mai, আমি বলি না কখনোই না। Tu dici, তুমি বলো। এবার আপনাকে উদাহরণ দিতে হবে। যত বেশি উদাহরণ দিতে পারবেন এত আপনার verbi irregolari clear হয়ে যাবে। এখন আমরা একটা ফ্রাজি কমপ্লিট করব। ফ্রাজি কমপ্লিট করার আগে আমি কিছু verbo দেখে আসব। Un attimo, scusate.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Masud ভাই, আমি জামাল দা কেমন দিলাম আমার হলো ওই যে 9 তারিখ হইলো মানে সুন্দর আসতে চাই, তো রিকোয়েস্ট করার মধ্যে আমার আগের দিয়ে চলবো, ওখানে বলি যে নতুন করে রিকোয়েস্ট করা লাগবে, চলবে?
হুম হুম। আপনি কোন উকিলের আন্ডার? আমাদের এই যে ডোমিনিকো? ওকে, কোথায় আছেন আপনি? যাক, তো এখন আপনার এই কি লাগবে? ফার্স্ট ওইখানে রিনিউ করেন নাই নাকি করবেন এখন?
এখন এখন হইলো আমি ওই সুন্দর না আসতে চাই, সুন্দর না আনার সপ্তাহ রিকোয়েস্ট করে যদি চাই বলে আমার তো পুরানটা আছে, পুরানটা দিলে যদি মাইলে না দেয়, শুধু রিকোয়েস্ট পেপার পাওয়া।
রিকোর্স তো একটা পুরানটা হইলে চলবো, ইয়াটা হইলে চলবো, রিকোর্স কোনো সমস্যা নেই, কিন্তু মেইন হচ্ছে পুলিশ ওয়েব।
এমন আমার চিন্তা আছে যদি ও কয় যদি তোর উকিলের লোক যোগাযোগ নাই, তুই এই উকিল ছেড়ে দিছ।
না না, উকিল ছাড়া লাগে না। আপনি এক কাজ করেন, উকিল আপনার এই উকিলই আছে। আপনি এক কাজ করেন, আপনার একটা ইয়ার নাম্বার দিব, তার নাম হচ্ছে লুয়ানা। তার কাছে একটা মেসেজ করবেন, আপনার নাম লিখে পাঠাবেন। তারপর লিখবেন যে আমি সুজন রিনিউ করব, আমার সব ডকুমেন্ট দে। তারপর কইবেন যে আমার উকিলের নাম হচ্ছে দুমিনিকা, এই জিনিসটা আপনি ওরে লিখে দিবেন। কারণ আমি থাকি, আমি তো ওইখানে অফিসে এখন আর ডিউটি করি না, সপ্তাহে একদিন যাই। আর এখন এই জিনিসগুলো কন্ট্রোল করা হচ্ছে লোয়ানা অথবা উকিল। উকিলটা মেসেজ দিলে উকিল রিপ্লাই দিবে না। সবচেয়ে ভালো হয় আপনি যদি লোয়ানাকে মেসেজ দেন যে আমার ডকুমেন্টগুলো দেয়, আমি সুজন্য রিনিউ করব 9 তারিখে। একটু লিখা ট্রান্সলেট করে কাছে লিখা পাঠালে, আপনার একটা সৌজন্য ছবি তুলে পাঠালে অথবা কোনো কিছু একটা ডকুমেন্ট পাঠালে ওই তো আপনার দিয়ে দিতে পারে।
আমি আমি আপনার দেখছি কথা বলবেন
হুম হুম।
আপনার কাছে আপনার আপনি নরম অস্ত্রের ভাষাতে বুঝতে পারবেন না।
ঠিক আছে, আর আমি তো আর ওদের সাথে আর যাচ্ছি না, আমি ওদের সাথে কাজে যাচ্ছি আবার সামনে বৃহস্পতিবার, বুঝছেন না? সামনে বৃহস্পতিবার আবার ওইখানে সপ্তাহে একদিনের জন্য যাচ্ছি।
দিয়ে দেন কোনো আমার কাছে
এখন আপনি এমন টাইমে বলছেন, আপনি যদি 2 দিন আগে বলছেন বৃহস্পতিবার আমি এখানে ছিলাম, তাহলে আপনি এটা আমি নিয়ে দিতাম। হুম।
আমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, আমার সমস্যা লাগতে যোগাযোগ করুন।
আপনার উকিলকে ডোমিনিকো নাকি মহিলাটা?
হ্যাঁ।
ওকে। আপনি এক কাজ করেন, যেটা বলছি এটাই লুয়ানারে নক দিন, কারণ ও হচ্ছে উকিলের সাথে সবসময় থাকে, সারা তার কিছু করার নাই, কারণ আমার কাছে ওইটার এটা ইয়া নাই।
ওনার নাম্বার ফার্স্ট টাইম বলতে
লুয়ান, আপনি আমার হোয়াটসঅ্যাপে একটা নক দেন, আমি আপনারে দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
Allora, mi dispiace perché একটু সময়ের জন্য একটু ব্যস্ততা ছিলাম। যাই হোক, যেটা আমরা করতেছিলাম verbi irregolari। ইররেগুলারি গুলো হচ্ছে আপনার কিছু ইররেগুলারে verbo আমরা এখন দেখব, যেগুলো দেখলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব যে verbi irregolari কি কি থাকতে পারে। ওকে, আমরা verbi কয়েকটি ইররেগুলার নিয়ে কাজ করব। চলুন না verbi ইররেগুলারিতে চলে যাই। ওকে, আমি অলরেডি ক্লাসটা ওপেন করে রাখছিলাম না, dove stai andando? Un attimo. Ok, ora qua. Allora, প্রথম হচ্ছে verbi irregular করার আগে verbi irregular প্রথম verboটা হচ্ছে andare। Andare মানে হচ্ছে যাওয়া, তাই না? যদি বলি io vado, tu vai, lui lei va, noi andiamo, voi andate, loro vanno, এটা হচ্ছে verbo andare। তারপর হচ্ছে আমরা তার আগে আপনি verbo, কোনো verbo যদি কোথাও দেখেন, এখন আপনার মনে একটা সন্দেহ থাকতে পারে যে আমি verbo দেখলে আমি কীভাবে verboটাকে ইয়ে করব, মানে আমি কীভাবে verboটাকে, এমন হতে পারে যে আমি verboটা বুঝব কীভাবে এটার coniugare এইটাই কিনা, সব জায়গায় তো লেখা থাকবে না। এটার জন্য আপনারা একটা ব্রাউজারে যাবেন। Per esempio আমি একটা ব্রাউজারে যাচ্ছি উদাহরণ হিসাবে, ব্রাউজারে গিয়ে লিখবেন coniugare, coniugare, coniugare.it। এটা লিখলে সার্চ দিবেন। এটা লেখার পরে সার্চ দেওয়ার প্রথম যে ওয়েবসাইট আসবে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে যে দেখেন সার্চ বার আসবে, এখানে যদি আপনারা verboটা লেখেন, per esempio আমরা একটা verbo লিখে, এর আগে আমরা কি শিখছিলাম? Spedire, তাই না? Verbo spedire রেখে আমি Spedire, এই যে দেখেন চলে আসছে নিচে। ওকে, এই যে দেখেন verboগুলো সব coniugare চলে আসছে। Presente, io spedisco, tu spedisci, lui lei spedisce, বর্তমান কালের। এরপরে passato prossimo মানে অতীতকাল আছে কি io ho spedito, tu hai spedito, spedire পাঠানো, lui ha spedito। যদি বলি abbiamo spedito, আমরা পাঠিয়ে দিয়েছিলাম। Imperfetto spedivo, অনেক কালের রূপ এখানে পেতে পারে। তো আমরা এতগুলো না করে আমরা আবার ক্লাসটাতে চলে যাই যেটাতে আমরা ছিলাম, যে ইরেগুলার verboগুলো। প্রথম হচ্ছে দুইটা verbo irregolare, verbo essere এবং verbo avere। আমরা প্রথম দেখি verbo essere, যেমন io sono মানে কি আমি হই। Verbo essere হওয়ার কথা ছিল না io esso, tu essi, না, হবে কি io sono আমি হই, tu sei তুমি হও, lui lei è সে হই, noi siamo আমরা হই, voi siete তারা তোমরা হও, loro sono তারা হয়। এটা হচ্ছে verbo essere। তারপরে আমরা দেখব verbo avere। এই দুইটা verbo হচ্ছে molto molto importante in Italia, perché ogni giorno noi usiamo questi due i verbi. Perché? Perché questi sono è molto importanti, diciamo importantissimi. Allora, verbo avere, io ho, আমার আছে, tu hai, তোমার আছে, lui lei ha, তার আছে, noi abbiamo, আমাদের আছে, voi avete, তোমাদের আছে, loro hanno, তাদের আছে। Qualche esempio pratico, আমরা কিছু প্র্যাকটিস উদাহরণ দেখব। Io ho una macchina rossa, আমার একটা গাড়ি আছে, লাল গাড়ি। Tu hai sonno, তোমার কি ঘুম আসতেছে অথবা ঘুম ঘুম ভাব আসতেছে? Voi avete mangiato troppo, তোমরা খাবার খেয়েছিলে অনেক। ওকে, altri irregolari, এখন দেখব altri verbi irregolari molto comuni, মানে হচ্ছে কিছু ইম্পর্টেন্ট verboগুলো আমরা দেখব, irregular গুলা। Verbo andare, তার মানে ক্ষেত্রে ইউর ক্ষেত্রে io vado, tu vai, lui lei va, noi andiamo, voi andate, loro vanno। মনোযোগ দিবেন, আবার বলবেন না io ando, io andare, ঠিক আছে? Verbo venire, io vengo, tu vieni, io vengo, আমি আসি, tu vieni, তুমি আসো, lui lei viene, সে আসে, noi veniamo, আমরা আসি, voi venite, তোমরা আসো, loro vengono, loro vengono, তারা আসে। তারপর হচ্ছে verbo fare। Verbo fare মানে হচ্ছে করা, ক্রিয়েট করা, কোনো কিছু করা। Io faccio, io faccio, আমি করি, tu fai, তুমি করো, Lui lei fa, সে করে। Noi facciamo, অনেকে বলে এটা noi facciamo, আবার অনেকে বলে অন্যভাবে, কিন্তু এটা মিন উচ্চারণ noi facciamo, voi fate, loro fanno। তারপর হচ্ছে verbo dire। Dire মানে হচ্ছে বলা। Io dico, আমি বলি। Tu dici, তুমি বলো। Lui lei dice, সে বলে। Noi diciamo, আমরা বলি। Voi dite, তোমরা বলো। Loro dicono, তারা বলে। তারপরে যাচ্ছি verbo bere। Eccolo, verbo bere। Bere মানে হচ্ছে কি? পান করা। Io bevo, tu bevi, lui lei beve, noi beviamo, voi bevete, loro bevono। তারপরে verbo volere। Volere মানে উড়া। Scusa, volare মানে উড়া আর volere মানে হচ্ছে চাওয়া। ওকে, volere, io voglio, আমি চাই, io voglio। Tu vuoi, তুমি চাও। Lui lei vuole, সে চায়। Noi vogliamo, আমরা চাই। Voi volete, তোমরা চাও। Loro vogliono, তারা চায়। এখন অনেকেই প্রশ্ন করেন, ভাই এটা মূলত আমরা শিখবো কিভাবে, এই জিনিসগুলা শিখবো কিভাবে? Aspetta un attimo. Non possiamo accendere tutti. Ok, allora potere, potere মানে হচ্ছে কি? পারা। এটা অনেক জায়গায় ব্যবহার, আমরা বলি I can start this motor, আমরা ইংরেজিতে কি বলি? I can, to can. এই টু ক্যানটা হচ্ছে potere। Io posso, আমি পারি। Tu puoi, তুমি পারো। উচ্চারণগুলো দেখেন, io posso, tu puoi, lui lei può, lui lei può, একটা একটা può পর একটা দাঁড়ায় যাবে, কারণ দেখেন এই যে পুয়োটার উপর একটা accento আছে, এটা নাম হলো accento। এইটা যদি থাকে তাহলে এটা এরকম হবে, lui lei può, può, এরকম না পুও, এরকম হবে না, può। Noi possiamo, voi potete, loro possono, তারা পারে। Esempi, qualche esempio আমরা vediamo. Io vado al cinema stasera. Io vado, আমি যাব অথবা আমি যাই, al cinema মানে একটা সিনেমা হলে, stasera আজকে সন্ধ্যায় আমি সিনেমা হলে যাব। Voi venite, তোমরা চাও আসতে, con noi, আমাদের সাথে, তোমরা কি আমাদের সাথে আসতে চাও? Che cosa fai? Che cosa মানে কি, fai মানে তুমি করো, আমরা তো একটু আগে শিখলাম তাই না? মানে এই ইররেগুলার গুলা verbo গুলো আমরা অনেক জায়গায় কিন্তু ব্যবহার করি, এগুলোর আপনারা একবার টুটস্থ করে ফেলবেন। এই ভিডিওটা দরকার হলে স্টপ করে করে বারবার দেখবেন। Lui mi dice, সে আমাকে বলে। Mi মানে lui মানে কি সে, mi মানে হচ্ছে আমাকে, dice verbo dice, verbo dire থেকে আসছে। দেখেন io dico আমি বলি, tu dici তুমি বলো, lui lei dice সে বলে। তাইলে lui মানে সে, mi মানে আমাকে, dice মানে সে বলে, তার মানে সে আমাকে বলে। আমরা বলি না সে আমাকে বলে, তার মানে আমরা কি, আমরা বাংলা থেকে বলি সে আমাকে বলে, ইতালিতে বলে lui mi dice, mi মানে আমাকে, dice মানে সে বলে, তার মানে সে কাকে বলে? আমাকে।
Lui mi dice sempre, সবসময়, la verità। La verità মানে কি? সত্যতা। সে সবসময় আমাকে সত্য বলে। Noi beviamo, আমরা পান করি, un caffè dopo pranzo, আমরা পান করি, un caffè একটা কফি, dopo pranzo মানে দুপুরের লাঞ্চের পর। Voi volete, তোমরা কি চাও? Voi volete, যদি বলি আমরা চাই, noi vogliamo। আমি চাই, io voglio। আমরা চাই না, noi non vogliamo। এভাবে আপনারা praticare করবেন, একটা ফ্রাজের সাথে আর একটা মিলাবেন, একটার সাথে আর একটা কানেক্ট করবেন, অনেক কিছু আপনার রুম দিয়ে যেটা দেখবেন ওইটা দিয়ে বানাই ফেলবেন যে io voglio un caffè, io voglio un tè, ইত্যাদি ইত্যাদি। ওকে, voi volete un gelato, তোমরা কি চাও একটা আইসক্রিম? Lui può, সে পারে, aiutarci, সে হেল্প করতে পারে। ওকে, এইগুলো হচ্ছে মূলত verbo irregular গুলা। তো আজকের ক্লাসটা মূলত এতটুকুই। আমরা verbo irregular গুলা নিয়ে অনেক প্র্যাকটিস করব। আপনারা ইন্টারনেটও verbo irregular গুলো আরো পেয়ে যাবেন। তাহলে হচ্ছে verbo নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। তো আজকের ক্লাসটা এতটুকুই। পরবর্তী ক্লাসে আমরা আবার আমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে আমরা আবার আসব এবং আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। এই পর্যন্ত সবাই চেষ্টা করবেন ভালোভাবে ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার জন্য, কারণ আপনি যদি ধীরে ধীরে ক্লাসগুলো দেখেন তাহলে হচ্ছে আপনার আরো বেশি ইমপ্রুভনেস হবে। তাড়াহুড়া করার দরকার নেই, ধীরে ধীরে দেখেন, একটা একটা ক্লাস করে যান আশা করি। আর যদি কোনো ক্লাসে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনি ওই ক্লাসটার নিচে লিখে দিবেন যে আমি এই জিনিসটা বুঝতে পারি নাই, আমি আপনাকে দরকার হলে আপনার জন্য আরেকটা ভিডিও বানাবো এবং ওইটাতে আপনাকে বুঝিয়ে দেবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Ci parliamo alla prossima. Ciao ciao.